ভয়ের দুনিয়ায় তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন একটা জিনের গল্প নিয়ে আসলাম। গল্পটির নাম জিনের বাড়ি। গল্পটা শেয়ার করার আগে বলে রাখি, গল্পটা যদি তোমার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। চলো গল্পটা শুরু করি। চরকুমারখালী গ্রামের দক্ষিণ প্রান্তে একটি ভাঙা, জরাজীর্ণ, অদ্ভুত নীরব বাড়ি রয়েছে, যেটা গ্রামের মানুষ শত বছর ধরে জিনের বাড়ি বলে চেনে। বাড়িটা দেখলে মনে হবে বহু বছর ধরে কেউ সেখানে পা ফেলে না, অথচ কেউ চাইলেই বুঝবে বাড়িটা নিঃশ্বাস নেয়। দেয়ালগুলো যেন স্পন্দিত হয়, জানালার কাঠের ফাঁক দিয়ে এমন এক ঠান্ডা বাতাস বের হয় যা কাছ দিয়ে যাওয়ার সময় মানুষের বুক বরফ করে দেয়। গ্রামের মানুষ বলে, এই বাড়ি নাকি সময় বদলাতে পারে, নিজের মতো করে ভেতরের পথ পাল্টায়, আর রাতে সেখানে যে হাঁটে তার ছায়া ভিতরে ঢোকে, কিন্তু মানুষটা আর কখনো ফিরে আসে না। বাড়িটির সামনে একটি শুকনো কুয়া আছে। কুয়ার চারপাশে কাদার মতো লাল দাগ সবসময় শুকোয় না। কেউ কেউ বলে সেটা কাদামাটি নয়, সেটা মানুষের দাগ। বাড়ির চারপাশে দিনের বেলাতেও কাক যায় না, কুকুর কাছে এসে লেজ গুটিয়ে পালিয়ে যায়। গ্রামের সবাই এই বাড়িকে এড়িয়ে চলে। তবে গ্রামের বাইরে যারা আসে তারা এমন ভয়কে গুজব ভেবে হাসে। শহর থেকে আসা আরিফও ঠিক এমনই ছিল। তার বন্ধু রাহিম তাকে বহুদিন ধরে গ্রামে আসার জন্য ডাকছিল। আরিফ কিছুটা মানসিক চাপ, কিছুটা সম্পর্কের ঝামেলা থেকে মুক্তি পেতে রাহিমের বাড়িতে বেড়াতে এলো। প্রথম দিনেই সে লক্ষ্য করল গ্রামে অদ্ভুত নীরবতা। সন্ধ্যার পর হালকা বাতাস বইলেও মনে হয় বাতাস যেন ভয়ঙ্কর কিছু বহন করছে। রাহিমের দাদি তাকে প্রথম দিনেই ও বাড়ির কথা সাবধান করল, বাবা, সন্ধ্যার পরে দক্ষিণের বাঁশঝাড় পেরোইও না, জিনেরা ডাক দেয়, নাম ধরে ডাকে, কেউ সাড়া দিলে আর সূর্য দেখে না। আরিফ হাসল, তার এসব গল্পে বিশ্বাস নেই। কিন্তু সেই রাতেই তার বিশ্বাস প্রথমবার টলে উঠল। দুইজন উঠানে বসে আড্ডা দিচ্ছিল, তখনই দক্ষিণ দিকের অন্ধকারে আচমকা একটা নীল আলো দেখা গেল, যেন কেউ লণ্ঠন নিয়ে দাঁড়িয়ে আছে। আলোটা ধীরে ধীরে উঁচু হলো, তারপর নিভে গেল। রাহিম সঙ্গে সঙ্গে ভলে ঘরে ঢুকল। আরিফ আলোটা দেখেই অদ্ভুত আকর্ষণ অনুভব করল, মনে হচ্ছিল কেউ যেন তাকে ডাকছে। ঠিক তখনই সে দেখল একটা সাদা লম্বা কাপড় পরা অবয়ব দাঁড়িয়ে আছে দূরে। অবয়বটা বাতাসে দুলছে না, যেন সে বাতাসের ওপর দাঁড়িয়ে আছে। আরিফ তাকিয়ে থাকতে থাকতেই অবয়বটা ধীরে ধীরে উধাও হয়ে গেল। সেই রাতেই দরজায় আঁচড় শুরু হলো, নখের শব্দ, টক টক।
তারপর ধীরে ধীরে ঘষা, যেন কেউ বাইরে দাঁড়িয়ে আছে। রাহিম বলল, ওরা তোর নাম শিখে নিয়েছে। কিন্তু আরিফ সেটা মেনে নিল না। বরং তার কৌতূহল এতটাই বেড়ে গেল যে পরদিন থেকে সে সিদ্ধান্ত নিল রাতে ওই বাড়িতে যাবে। রাহিম তাকে থামানোর চেষ্টা করল, পুরো পরিবার নিষেধ করল, কিন্তু আরিফ শহরের যুক্তি নিয়ে হাসল। রাতে যখন পুরো গ্রাম ঘুমিয়ে পড়ল, সে ব্যাগের টর্চ, ফোন আর একটা ছোট ছুরি নিয়ে চুপচাপ বের হল। দক্ষিণের দিকে এগোতেই গ্রামের আওয়াজ কমে আসতে লাগল। কুয়াশা ছড়িয়ে পড়েছিল আর বাতাসের শব্দে মনে হচ্ছিল কেউ ফিসফিস করছে। বাঁশঝাড় পার হতেই অদ্ভুত ঠান্ডা লাগল, যেন কেউ গানে হাত বুলিয়ে দিল। বাড়িটা কাছে আসতেই টর্চের আলোতে দেখা গেল জানালাটা ধীরে ধীরে খুলছে, বন্ধ হচ্ছে, অথচ বাতাস নেই। দরজাটা হালকা শব্দ করে নিজেরাই ফাঁকা হলো। ভেতরে ঢুকতেই মনে হলো মেঝে কারো পায়ের নিচে নড়ছে, যেন বাড়িটা বেঁচে আছে। ভেতরে অন্ধকার, কিন্তু অন্ধকারের ভেতরে আলো আছে। একটা নীল আলোর রেখা যেন দেয়ালের ভেতর দিয়ে চলে যাচ্ছে। যখন আরিফ সেই আলোটা অনুসরণ করছিল, তখন সে দূরে একটা শিশুর কান্না শুনল। এই কান্নাটা অদ্ভুত, মনে হয় শিশুর নয়, বরং কেউ শিশুর কান্না নকল করে ডাকছে। সে কাছে যেতে টর্চের আলো ফেলতে দেখল মেঝেতে রক্তের মতো দাগ শুকিয়ে আছে। হঠাৎ দেয়ালের কোণে এক বিকৃত ছায়া দেখা গেল। ছায়াটার শরীর মানুষের মতো, কিন্তু লম্বা, হাত দুটো হাঁটুর ইচ পর্যন্ত নামানো, মুখে চোখ নেই, নাক নেই, শুধু দুটি গর্ত। সে বিকৃত অবয়ব ফিসফিস করে বলল, তুই কি আমাদের খুঁজতে এসেছিস? তোর নাম তো আমরা শুনেছি। আরিফ পিছিয়ে যেতে না যেতেই দরজাটা শক্তভাবে বন্ধ হয়ে গেল। বুকে ধাক্কা লাগল, যেন কেউ তাকে ছুঁড়ে দিল। দেয়ালের ফাটল থেকে আরও কয়েকটা ছায়া বের হলো। তারা দেয়ালের ভেতর গলে গিয়ে আবার বের হচ্ছে, যেন বাড়ির দেহের ভেতরে তারা থাকে। আরিফ মরিয়া হয়ে দৌড়ে একটা বড় ঘরে ঢুকে দরজা আটকায়। ভেতরে একটা পুরনো আলমারি ছিল। আলমারির ভেতর পাওয়া গেল একটা ডায়েরি, জমিদারের ছেলে ইস্তিয়াকের ডায়েরি। পাতাগুলো পড়তে পড়তে সে জানল ইস্তিয়াক জন্ম থেকেই অদ্ভুত জিনিস দেখত। রাতে জানালায় কেউ দাঁড়িয়ে থাকত, তার ঘরের মেঝে থেকে কেউ নাম ধরে ডাকত। রাতে যখন সে ঘুমোতে যেত, তখন তার খাট নিজে নিজে নড়ে উঠত। জমিদাররা ডাক্তার, ওঝা সব এনেছিল, কিন্তু কারো পক্ষে তাকে সুস্থ করা যায়নি। এক রাতে সেই জিন তাকে দাস বানানোর চেষ্টা করেছিল। বাঁচার জন্য সে গলায় ফাঁসি দিয়েছিল।
কিন্তু মৃত্যুর পরেও সে মুক্ত হয়নি। তার আত্মা আর জিন দুজনেই বাড়ির ভেতরে আটকে আছে। আর সেই বাড়ি এখন প্রতিটি মানুষকে গিলতে চায়, কারণ জিন নতুন দাস খুঁজে আর ইস্তিয়াকের আত্মা নতুন সঙ্গী চায়। ডায়েরির শেষ পাতায় লেখা ছিল, যে এই বাড়িতে ঢুকবে সে আর নিজের রাস্তা খুঁজে পাবে না। বাড়ি তোমাকে নিজের মতো করে বদলে দেয়। এই লাইন পড়তেই ঘরের দরজা ধীরে ধীরে খুলে গেল। আরিফ বুঝল কেউ এসেছে। টর্চের আলো নষ্ট হয়ে গেল। অন্ধকারে অনুভব করল পিছনে দাঁড়িয়ে কেউ শ্বাস নিচ্ছে। সে দৌড় দিল, কিন্তু বাড়ির ভেতরের রাস্তা আগের মতো নেই। যেদিকে সে এসেছিল সেদিকে আর কোনো করিডর নেই। এখন সামনে একটা লম্বা অন্ধকার পথ। পথের শেষে সাদা কাপড় পরা অবয়বটা দাঁড়িয়ে আছে। অবয়বটা এবার একটু এগিয়ে এলো। তার মুখের কালো গর্তের ভেতর কিছু নড়ছে। মনে হলো আরও কয়েকটি মুখ গর্তের ভেতর খিলখিল করে হাসছে। জিন বলল, তুই তো আমাকে ডাকছিলি, তোকে নিতে এসেছি। আরিফ পেছন দিকে দৌড় দিতে গিয়ে হঠাৎ দেখল সিঁড়ির পাশে একটা মানুষের হাত পড়ে আছে। নতুন কাটা, রক্ত এখনও টপ টপ করছে। দেয়াল থেকে আবার ছায়ারা বের হয়ে আসছে। তারা হাত বাড়িয়ে তার পায়ের পেছনে ধরতে চাইছে। আরিফ কোনোভাবে জানালা দিয়ে লাফ দিল। বাইরে পড়ে মাথায় আঘাত পেল, চোখ অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা তাকে কুয়ার পাশে অচেতন অবস্থায় পায়। তার গলা নীল দাগ পড়া, যেন কেউ চাপ দিয়ে ধরেছিল। সেই থেকে সে স্বাভাবিকভাবে কথা বলতে পারত না। রাতে সে আচমকা চিৎকার করত, ওরা আসছে, ওরা আমার নাম জানে। কয়েকদিন পর সে ঢাকায় ফিরে গেল, কিন্তু সেখানেও ভয় থামল না। রাতে তার দরজায় আঁচড় পড়ত, টক টক। কেউ ফিসফিস করে তার নাম ধরত, আরিফ, দরজা খোল। এক রাতে জানালার বাইরে সাদা কাপড় দেখা গেল। আরিফের ফ্ল্যাটের সিসিটিভিতে দেখা যায় দরজার সামনে লম্বা সাদা অবয়ব দাঁড়িয়ে আছে। পরদিন সকালে আরিফ নিখোঁজ। কেউ জানে না সে কোথায় গেছে। শুধু তার ঘরের দেয়ালে রক্ত দিয়ে লেখা ছিল, আমি ফিরে এসেছি বাড়িতে। আর ঠিক সেই রাত থেকে জিনের বাড়ির সামনে নতুন একটি ছায়া দেখা যায়, যে বাড়িতে ঢোকার পথের পাশে দাঁড়িয়ে অপেক্ষা করে, যেন সে আরেকজনকে ডাকছে, কারো নাম ধরে। কেউ সাড়া দিলেই আর সূর্য ওঠে না তার জীবনে। জিনের বাড়ি তার শিকার আর কখনো ফেরত দেয় না। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাও। আর সম্পূর্ণ গল্পটা শোনার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।